Train বন্ধ হলে তো প্রচুর অসুবিধে। আমরা যারা রেগুলার জার্নি করি, এক জায়গা থেকে আরেক জায়গায় আসি, তাদের train বন্ধ হলে তো সব কিছুই বন্ধ।
সাধারণ মানুষের তো অসুবিধা হবে এটা, তবে কাজও তো দরকার, রেলের কাজও তো দরকার।
শনিবার লালগোলা শিয়ালদহ শাখায় বাতিল করা হয়েছে বেশ কিছু train. পাওয়ার ব্লক থাকার জন্য আপ ও ডাউন train মিলিয়ে বেশ কিছু train বাতিল করেছে পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশন। পাশাপাশি বেশ কিছু ট্রেনের যাত্রা পথ ছোট করা হয়েছে। রেল দপ্তর সূত্রে খবর, বেথুয়াডহরি ও দেবগ্রাম স্টেশনের মাঝে ট্রাফিক ও ব্লক থাকবে। এদিন সকাল নটা পঁয়তাল্লিশ থেকে বিকেল চারটে পনেরো পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এর জেরে বেশ কিছু ট্রেনের সময় বেশি কয়েক ঘন্টা বদল করা হয়েছে। পাশাপাশি বেশ কিছু ট্রেনের যাত্রা পথ ছোট করা হয়েছে। রানাঘাট বা কলকাতা থেকে আসা train মুড়াগাছা পর্যন্ত আসবে। আবার রানাঘাট ও কলকাতাগামী train ওই স্টেশন থেকেই ছাড়বে। লালগোলা রানাঘাট লোকাল দুপুর দুটোর পরিবর্তে পঁয়তাল্লিশ মিনিট দেরিতে দুটো পঁয়তাল্লিশে লালগোলা স্টেশন থেকে ছাড়বে এবং পলাশী পর্যন্ত যাবে। তবে সেই যাত্রাপথে দেরিও হতে পারে বলে রেল দপ্তর সূত্রে খবর। তবে train বন্ধ থাকায় সমস্যা হবে বলে জানাচ্ছেন নিত্যযাত্রীরা।
train বন্ধ হলে তো প্রচুর অসুবিধে। আমরা যারা রেগুলার জার্নি করি, এক জায়গা থেকে আরেক জায়গায় আসি, তাদের train বন্ধ হলে তো সব কিছুই বন্ধ, খাবার দাবার বন্ধ, কাজকর্ম বন্ধ। অত train চালু রাখা উচিত।
সাধারণ মানুষের তো অসুবিধা হবে এটা, তবে কাজও তো দরকার, রেলের কাজও তো দরকার। ওগুলো তো ভালো করার জন্যই আমার বন্ধ করছে, ঠিকই আছে।
গত বারোই জানুয়ারিও পাওয়ার ব্লকের কারণে লালগোলা শিয়ালদহ শাখায় বাতিল ছিল একাধিক train. সেবারও একাধিক ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছিল। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.